Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আরও একটি নতুন এমপ্লয়মেন্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। পূর্ব বর্ধমান জাজশিপে আবারও নতুন নিয়োগ, সুইপার, ডে গার্ড, নাইট গার্ডের অলরেডি তোমরা জানো পরীক্ষা হয়ে গেছে এবং ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে। পূর্ব বর্ধমান জাজশিপের আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, ক্লার্ক বা এলডিসি, প্রসেস সার্ভার, তার সাথে সিল বেইলিফ এবং স্টেনোগ্রাফার নিয়োগ হবে। পুরোপুরি স্থায়ী সরকারি চাকরি। অফিসিয়ালি নোটিফিকেশান গতকাল রিলিজ হয়ে গেছে। গতকাল রাতে আমি তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম ডে গার্ড এবং নাইট গার্ডের রেজাল্ট। আমার ওয়েবসাইট দেখা হয়নি এবং আমার কাছে যতটা আপডেট ছিল যে এ বছরই কিন্তু পূর্ব বর্ধমান জাজশিপের বিভিন্ন পদের ভ্যাকান্সি বেরিয়ে যাবে এবং অদ্ভুতভাবে গতকালই দেখলাম ভিডিও দেওয়ার পরে এলডিসি, প্রসেস সার্ভার এবং স্টেনোগ্রাফার এই তিনটি পদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিয়েছে। অফলাইনে তোমাদের আবেদন করতে হবে। আবারও বলছি, অফলাইনে আবেদন করতে হবে, এটা কিন্তু অনলাইনে আবেদন না। কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে করতে হবে বিস্তারিত আমি বলবো। আর যোগ্যতা ক্লাস 8 থেকে মাধ্যমিক, ন্যূনতম যোগ্যতা ক্লাস 8, বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন, এবং বয়স হচ্ছে, বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর, এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড় আছে। এবার একটা কথা বলে রাখি, যেহেতু হাইকোর্টের একটা অর্ডার আছে ওবিসি নিয়ে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে, আপাতত কিন্তু হাইকোর্টের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে যে ক্যাটাগরিগুলো এনলিস্টেড তারাই কিন্তু এখানে ওবিসির রিল্যাক্সেশন পাবে। আর অন্য রাজ্যের যদি কেউ এসসি এসটি বা ওবিসি এই রাজ্যে এসে তোমরা আবেদন করো, অর্থাৎ কেউ আসামে থাকে, আমার অনেক স্টুডেন্ট আসামে থাকে, ত্রিপুরায় থাকে, তো তোমরা কিন্তু এটা আবেদন করতেই পারো, কিন্তু বয়সের কিন্তু যে ছাড় 5 বছর বা 3 বছর সেইটা কিন্তু পাবে না। তো চলো ভিডিও শুরু করব, আবেদন পদ্ধতির ডিটেলস বলবো, পরীক্ষা পদ্ধতি টোটালটা বলবো এবং সিলেবাস কি কি পড়তে হবে বিস্তারিত থাকবে। ভিডিও শুরু করব। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেল government job Windows প্রথমবার ভিজিট করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো আমরা ডাইরেক্ট পিডিএফটা খুলে নিচ্ছি। দেখো, Office of the District Judge, Purba Bardhaman, English Department, কি কি পদে তোমাদের আবেদন চালু হয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার তোমরা দেখতে পাচ্ছ, lower division clerk, English stenographer, lower division clerk এবং প্রসেস সার্ভার আর সামন বেইলিফ। আমাদের বাঁকুড়া কোর্টে কী ছিল? সিল বেইলিফ। তো দেখো একটা কথা তোমাদের বলি যে অলরেডি কিন্তু চারখানা কোর্টে ভ্যাকান্সি বেরিয়ে গেল। সিটি সিভিল কোর্টের বিজ্ঞপ্তি দিয়েছি, কালিম্পং, বাঁকুড়া সবার আগে দিয়েছি এবং এক মাসের ব্যবধানে আবারও কিন্তু পূর্ব বর্ধমান জাজশিপে চলে আসলো। অর্থাৎ চারখানা কোর্টের কিন্তু চারটে কিন্তু জেলা আদালতে নিয়োগের বিজ্ঞপ্তি চলে আসলো। তোমরা সিরিয়াসলি পড়াশুনো করো। আমি কিন্তু তোমাদের বলেছিলাম এবছর কিন্তু অনেকগুলো জাজশিপের আসবে। আরও একটা খবর তোমাদের দিয়েছিলাম যে জলপাইগুড়ি যে সার্কিট বেঞ্চ আছে সেখানেও কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে, সাথে ক্যালকাটা হাইকোর্ট। অনেকেই বলবে স্যার ক্যালকাটা হাইকোর্ট বলছেন বেরোবে না, তো বেরোবে, অল্প কিছুদিনের মধ্যেই বেরোবে, অপেক্ষা করো, অপেক্ষা করো। তোমরা হয়তো বলবে স্যার বয়স বেড়ে যাচ্ছে, দেখো এটা আমার হাতে নেই, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ আসপেক্ট, তবে এবছর বেরোবে সেইটা তোমাদের আমি ভেন্টিলেট করছি। তো দেখো এখানে ইন্ডিয়ান সিটিজেনের কাছ থেকে অ্যাপ্লিকেশান ইনভাইট করেছে অফলাইনে, English stenographer, lower division clerk, process server ইত্যাদি পদে। এবারে দেখো ভ্যাকান্সিগুলো বলে দিয়েছে, ভ্যাকান্সিটা দেখে নাও। লোয়ার ডিভিশন ক্লার্কে টোটাল 18টা ভ্যাকান্সি আছে, তারপরে স্টেনোগ্রাফারে দুটো এবং প্রসেস সার্ভারে 5টা ভ্যাকান্সি আছে। তারপরে দেখো স্কেল অফ the pay বলে দিয়েছে, স্টেনোগ্রাফার 32,100 থেকে শুরু, অর্থাৎ স্টার্টিংয়ে প্রায় 45 থেকে 47 হাজার টাকা, এলডিসিতে প্রায় 30 থেকে 33 হাজার টাকা এবং প্রসেস সার্ভারে প্রায় কিন্তু তোমার ওই 30 হাজার টাকার মতন, ঠিক আছে। পুরোপুরি স্থায়ী নিয়োগ। সেইভাবে তোমাদের কিন্তু এখন থেকে তোমাদের প্রিপারেশান মানে একদম মানে কি বলবো মানে আদা জল খেয়ে তোমাদের পড়াশুনো করতে হবে। সিলেবাস কিন্তু একই সিলেবাস বাঁকুড়া কোর্টের মতন, তবে এখানে খালি বাংলাটা নেই, ঠিক আছে। এলিজিবিলিটি অফ এজ হচ্ছে 18 থেকে 40 বছর, কবের হিসাবে? 1/1/2024-এর হিসাবে, ঠিক আছে। এটা মনে রাখবে, 1/1/2024-এর হিসাবে ম্যাক্সিমাম এজ লিমিট 40 বছর। 5 বছর এসসি এসটিদের ছাড় আর 3 বছর ওবিসিদের ক্ষেত্রে। ওবিসিদের ক্ষেত্রে রিল্যাক্সেশনটা হাইকোর্টের গাইডলাইন অনুযায়ী হবে, ঠিক আছে। এক্স সার্ভিসম্যান, পিডব্লিউডি তাদের অ্যাজ ইউজুয়াল রিল্যাক্সেশন আছে। এরপরে দেখো কোয়ালিফিকেশান বলে দিই, মাধ্যমিক পাস হতে হবে স্টেনোগ্রাফার এর ক্ষেত্রে, আর 80 শব্দ শর্ট হ্যান্ডে, ইংলিশ টাইপরাইটিংয়ে 30 শব্দ। এলডিসির ক্ষেত্রে শুধু মাধ্যমিক এবং কম্পিউটারের সার্টিফিকেট, প্রসেস সার্ভারের ক্ষেত্রে শুধুমাত্র ক্লাস 8 পাস। এবার অনেকেই বলবে যে স্যার 8 পাস সার্টিফিকেট নেই, তবে দেখো এই ক্ষেত্রে কিন্তু কোনো বার দেয়নি বা কোনো রকম কিছু মানে মানে কি বলবো মানে কোনো রকম কিছু রেস্ট্রিকশান দেয়নি যে হায়ার কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ যাদের মাধ্যমিক আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, যাদের হায়ার সেকেন্ডারি আছে তারাও অ্যাপ্লাই করতে পারো। এরপরে দেখো পরীক্ষা পদ্ধতি বলি, স্টেনোগ্রাফারের ক্ষেত্রে প্রথমে ডিকটেশনটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। অন্য কোর্টে কি হয়েছিল, সিটি সিভিল কোর্টে আগে ইংলিশ হয়েছিল।
ঠিক আছে? এখানে প্রথমে ডিকটেশন ট্রান্সক্রিপশন, তারপরে ইংলিশ পরীক্ষা 100 নম্বরের, আর তারপরে হচ্ছে তোমার কম্পিউটার টেস্ট, আর হচ্ছে তোমার কি বলে পার্সোনালিটি 20 নম্বর, কম্পিউটার 30 নম্বর। তারপরে পেপার 1, পেপার 2 আর তোমার এই পার্সোনালিটি আর কম্পিউটার টেস্ট, এইটার উপরে টোটাল তোমার প্যানেল তৈরি হবে। অর্থাৎ টোটাল মার্কস হচ্ছে 400, 500, 550-র উপরে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। আচ্ছা, এলডিসির ক্ষেত্রে প্রথমে প্রিলিমস হবে বা পার্ট 1 এক্সামিনেশান। পার্ট 1 এক্সামিনেশান 100টা প্রশ্ন 100 নাম্বার। আবারও বলছি 50টা প্রশ্ন নয়, 100টা প্রশ্ন 100 নাম্বার, ঠিক আছে? নেগেটিভ মার্কিং আছে 1 নাম্বার করে। কি কি বিষয় থেকে আসবে? বিষয় হচ্ছে তোমার অঙ্ক আসবে, ইংলিশ আসবে, জিআই আসবে, জিকে আসবে। আমাদের কিন্তু জিকে ইংলিশের অলরেডি স্টাডি মেটেরিয়াল আছে, কি করে পাবে ডেসক্রিপশান বক্সটা ফলো করে নাও। আর কি কি বই কোড পড়তে হবে, আমাদের কিন্তু স্ট্র্যাটেজি ভিডিও আছে বুক লিস্টের, এই দিন 15 আগে দিয়েছিলাম, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই বুক লিস্টটা একবার দেখে নেবে। তো পার্ট 1-এ একটা নির্ধারিত কাট অফ সিলেকশান মানে ঠিক করবে ডিস্ট্রিক্ট জাজ কমিটি, রিক্রুটমেন্ট কমিটি। তারপরে পার্ট 2 হবে ডেসক্রিপটিভ, যেখানে ইংলিশ আর বাংলা থাকবে, এইটারও কিন্তু আমাদের স্টাডি মেটেরিয়াল আছে। আর তারপরে একদম পরে হবে হচ্ছে পার্সোনালিটি টেস্ট আর কম্পিউটার অপারেশনের টেস্ট, যেটা নাকি 50 নম্বরের। প্রসেস সার্ভারের ক্ষেত্রে 50টা প্রশ্ন থাকবে 100 নম্বরের আর 2 নম্বর করে নেগেটিভ, ঠিক আছে? এখানেও কিন্তু সাবজেক্ট ওই একই, জিকে, জিআই, তারপরে ম্যাথস আর হচ্ছে English, GK, GI, maths, English. আবারও বলছি ইংলিশ অ্যান্ড জিকের আমাদের স্টাডি মেটেরিয়াল আছে, কি করে পাবে ডেসক্রিপশান বক্সটা প্লিজ ফলো করে নাও। আর বুক লিস্টের যে ভিডিও, প্রিপারেশন স্টাডির যে ভিডিও, সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তো এবারে এই যে পার্ট 1 একটাই পরীক্ষা, এইটাই পাশ করলে তোমাদের ভাইভা হবে, ভাইভা হচ্ছে 30 নম্বরের। তারপরে ফাইনাল যে তোমাদের প্যানেল হবে সেটা হচ্ছে পার্ট 1 এবং ইন্টারভিউয়ের মার্কসের উপরে বেস করে হবে। অ্যাপ্লিকেশান ফি স্টেনোগ্রাফারের 700, এলডিসির 600, প্রসেস সার্ভারের 500, এসসি এসটিদের ক্ষেত্রে 500, 400 আর 300, ঠিক আছে? এটা একবার দেখে নিও অ্যাপ্লিকেশান ফিটা। কিন্তু এই অ্যাপ্লিকেশান ফিটা কিন্তু বাবু অনলাইনে দিতে হবে না, কোনো রকম ঝামেলা নেই, তোমরা ব্যাংকে যাবে, in favour of district জাজ cum district recruitment committee Purba Bardhaman, এই হিসাবে তোমরা লিখবে, লিখে তোমাদের ওই টাকাটা দিতে হবে এবং ব্যাংকের একটা মানে চার্জ নেবে, অর্থাৎ 700-তে মনে হয় 40 টাকা, 600-তে 30 টাকা, এরকম এই চার্জটা তোমাদের দিতে হবে। তারপরে তোমাদের একটা অ্যাপ্লিকেশান করতে হবে, অ্যাপ্লিকেশানের ফরম্যাটও নিচে দিয়ে দিয়েছে, এটা তোমরা হাতে লিখতে পারো বা টাইপ করে দেবে এটা, ঠিক আছে? নেম অফ the post তোমাদের লিখতে হবে, নাম ক্যাপিটাল লেটারে লিখতে হবে, father's name, date of birth ইত্যাদি যেগুলো আছে লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, কোয়ালিফিকেশান, কোন ক্যাটাগরিতে বিলং করছো, তোমার এক্সট্রা কোয়ালিফিকেশান আছে নাকি ইত্যাদি লিখবে। ব্যাংকের যে ড্রাফট কেটেছো সেইটার নাম, কোন ব্যাংক থেকে কেটেছো, ড্রাফট নাম্বার ইত্যাদি এগুলো লিখতে হবে। আর তোমার বয়সের প্রমাণপত্র, অ্যাড্রেসের প্রমাণপত্র, এগুলো জেরক্স দেবে, সাথে 2 কপি পাসপোর্ট সাইজ ফটো দেবে, দুটোতেই সই করবে। একটা দেখো এই অ্যাপ্লিকেশানের এইখানে তোমাদের অ্যাফিক্স করে দিতে হবে, অর্থাৎ লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশানের এখানে তোমাদের এটাকে লাগিয়ে দিতে হবে, পেস্ট করে দিতে হবে। আর একটা তোমরা সুতো দিয়ে সেলাই করে দেবে। আর আদার্স যে ডকুমেন্টগুলো বললাম, জেরক্স কপি, বয়সের প্রমাণ, অ্যাড্রেস প্রমাণ, কোয়ালিফিকেশানের প্রমাণপত্র, এগুলো কিন্তু তোমরা অ্যাটেস্টেড করে দেবে। এবারে একটা কথা বলি যে সেলফ অ্যাটেস্টেডের কথা বলেনি, সেই জন্যে তোমরা কোনো গেজেটেড অফিসারকে দিয়ে বা কোনো হেডমাস্টারকে দিয়ে এটাকে অ্যাটেস্টেড করে দিতে পারো। সেলফ অ্যাটেস্টেড এখন চলছে। এবারে যেহেতু এখানে সেলফ অ্যাটেস্টেড লিখে দেয়নি, দেখো এখানে কিন্তু লেখা নেই। এই জায়গাটা তোমাদের একটু আমি দেখাই যে তোমাদের একটা খামের ওপরে তো লিখতে হবে যে অ্যাড্রেস লিখতে হবে, ডিস্ট্রিক্ট জাজ কাম ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট কমিটি পূর্ব বর্ধমান জাজশিপ, এই কথাটা লিখতে হবে, পিনকোড লিখতে হবে। লিখে তোমরা স্পিড পোস্ট বা তোমরা নর্মাল পোস্ট বা হাতে গিয়েও কিন্তু ওখানে ড্রপ বক্সে তোমরা ছাড়তে পারো, পূর্ব বর্ধমান জাজশিপ ডিস্ট্রিক্ট জাজ অফিস কম্পাউন্ডে, ঠিক আছে? আর এখানে দেখো কী কী ডকুমেন্ট দিতে হবে বলে দিয়েছে। রিসেন্ট ফটো দিতে হবে, ফটোটা তোমাদের কালার্ড ফটো হতে হবে, সাইজ হচ্ছে 4.5 সেন্টিমিটার বাই 10.5 সেন্টিমিটার, ঠিক আছে? আর একটা সেলফ অ্যাড্রেসড এনভেলাপ দিতে হবে, সেলফ অ্যাড্রেস এনভেলাপ দিতে হবে, সেখানে পোস্টাল স্ট্যাম্প 10 টাকা তোমাদের লাগিয়ে দিতে হবে, মানে নিজের অ্যাড্রেস, ওইটাতে তোমাদের অ্যাডমিট আসবে। 10 টাকার একটা পোস্টেজ স্ট্যাম্প, কেন ওটা যে বাড়িতে আসবে সেটার ফিস তোমাদের আগে থেকেই লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? তো কী কী দিতে হবে? Passport size photo, self attested copy of document, self attested না, শুধু অ্যাটেস্টেড কপি লেখা আছে, সেই জন্যেই আমি বললাম যে এটা গেজেটেড অফিসারকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে দেওয়াই সবথেকে ভালো। আর এই যে পুরো পিডিএফটা অ্যাপ্লিকেশান ফর্ম সহ, অ্যাপ্লিকেশান ফরম্যাট সহ এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে। আর পাশাপাশি আমাদের স্টাডি মেটেরিয়াল কীভাবে পাবে সেটাও কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর ম্যাথসের একটা অনলাইন আমি ক্লাস চালু করব, ওটা পেইড ক্লাস হবে। যারা যারা জয়েন করতে ইচ্ছুক তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো চলো আজকের মতন এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আরও একটা দুর্দান্ত আপডেট আছে। আর যারা বারাসাত কোর্টের আনস্কিল স্টাফদের মানে পদের জন্য যারা নির্বাচিত হয়েছে, আমি মানে তোমরা লিস্ট দেখেছো, প্রথম 150 জন করে, মানে ফার্স্ট 150 জনের ইন্টারভিউ 24 তারিখ, তারপরের 150 জনের ইন্টারভিউ 25 তারিখ, এইভাবে পরপর কিন্তু হতে হতে থাকবে সকাল 11টা থেকে, ঠিক আছে? তো কী কী নিয়ে যেতে হবে আমি আজকে যদি পারি একটা ভিডিওতে বলবো, অথবা আগামীকাল ভিডিও দেবো। তো চলো আজকের মতন এতটুকুই।